করছে না ওরা? আজকে আমি আরেকটা কথা বলবো, এটা বলতে চাই যে আজকে যদি ওই টিএমসি পার্টির একটু হাতে দিদি, টিএমসি পার্টি যদি হাতে একটু লাগতো, যদি ওরাই নিজে নিজেই মারতো হাতে, তো বলতো সিপিএম পার্টি মেরেছে, মেরে সিপিএম পার্টির মা বোনদের উপর অত্যাচার করে তাড়িয়ে দিয়ে ঘর দুয়ার ভাঙচুর করে লুটপাট করতো ওই শয়তানের দলরা। পুলিশ কিচ্ছু বলতো না, বলতো যে তুমি আমার গাউলকে মেরেছো, আমার আনোয়ারকে মেরেছো, এমন করতো, পুলিশ কিচ্ছু করতো না। আজকে তামান্নাকে মেরেছে, শুধু তামান্না দিদিকে, তামান্নার মা বাবা দিদিকে ভোট দেয়নি। তামান্না হয়তো ভবিষ্যতে দিদিকে ভোট দিত না, কে বলতে পারে? দিদি গ্যারান্টি দিতে পারবে না, আমি পারবো যে তামান্না ভবিষ্যতে হয়তো দিদিকেই পছন্দ করতো। যেহেতু তামান্না প্রতিবাদী, যে প্রতিবাদ করে তাদেরকে ভালোবাসে, শ্রদ্ধা করে। যে এইটুকু বুঝবেন, যদি বিতে ভালো ভালো নার্স ডাক্তার মেয়েদেরকে দেখে পুলিশ, তো তামান্নার ভালো লাগে, তাদেরকে শ্রদ্ধা করে, ফোনে দেখে ভিডিও দেখে ওদের শ্রদ্ধা করে। তাহলে দিদি ভবিষ্যতে যে দিদির পাশে দাঁড়াতো না, এটা কে বলতে পারে? হতেই পারতো, হতেই পারতো। সেই তামান্নাকে ওরা কেড়ে নিল। হ্যাঁ, সব ওর হাতে, সব আমার মায়ের হাতে। ওই যে ছবিগুলা, ওই যে ইয়েগুলা করেছে, ওগুলো সব মেয়ে করেছে, সব ওই কাগজের ফুলগুলো বানিয়েছে, সব তামান্না করেছে। তামান্নার গাদা গাদা স্মৃতি রেখে গেছে। ওইটুকু তামান্না 9 বছর পেরোয়নি, সামনে জন্মদিন দিদি তার জুলাইয়ের 28-এ জন্মদিন, জুলাইয়ের 28-এ তামান্নার জন্মদিন। আমার মেয়ে এত বুদ্ধিমতী, আমাদের হাদিসে বলেছে যে কেক টেক কাটতে নেই, তো বলছে মা তুমি তো আমাকে এমনি পায়েস বানিয়ে দাও। ওর আব্বু যখনই বাড়ি আসে কেক খেতে ভালোবাসে, কেক নিয়ে আসে, আমাকে আগে কেক এনে দিবা না পরে কেক এনে দিবা, সেই দিন দিবা না, পায়েস আগে বানিয়ে দিবা না পরে বানিয়ে দিবা, সেই দিন দিবা না।